আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে বাস্তব সমস্যাকে এক চলক বিশিষ্ট সরল সমীকরণের মাধ্যমে প্রকাশ করতে হবে। এটা আমরা এখানে এই ছকটা পূরণ করব। তো আমরা এখানে দেখি একটু কি বলছে। প্রথমত এখানে বর্ণনা দেওয়া আছে, এখানে এখানে অজানা রাশি বা চলকটা আমাদের লিখতে হবে এখানে, আর সমীকরণটা কি হবে এটা আমাদের এখানে করতে হবে। তো আমাদের প্রথমত একটা ম্যাথ দিয়েছে, দেখুন রাজুর বয়স কত এখানে 12 বছর। এখানে রাজুর বয়স কত 12 বছর। মিতা রাজুর চেয়ে 3 বছরের ছোট। মিতা রাজুর চেয়ে কি এখানে 3 বছরের ছোট। তার মানে এখানে এরকম যে আমি করি যে মিতার বয়সটাকে আমি যদি এক্স ধরি, কি ধরি এক্স ধরি, তাহলে আমাদের এই এক্স এর সাথে 3 যোগ করলে কিন্তু আমাদের রাজুর সমান হবে এখানে, তাই না? যে 3 বছরের ছোট, তার মানে 3 বছর যোগ করলে কি হবে রাজুর সমান হবে এখানে। তো মিতার বয়সটাকে আমি ধরলাম এক্স, আর তার মানে কি এখানে এই যে এক্স এর সাথে আমি যেখানে 3 যোগ করে দেই তাহলে আমরা কিভাবে রাজুর সমান বয়স পাবো এখানে। তো এটাকে আপনি যে সমাধান করতে চান নর্মালি, জাস্ট একটু আমি জাস্ট দেখাচ্ছি এখানে 1 নম্বর ম্যাথ আমি এখানে লিখবেন যে দেওয়া আছে, দেওয়া আছে, হ্যাঁ কি দেওয়া আছে এখানে মিতার বয়স, সরি এখানে রাজুর বয়স দেওয়া আছে, তাই না? রাজুর বয়স দেওয়া আছে এখানে, রাজুর, হ্যাঁ রাজুর বয়স কত এখানে 12 বছর। ওকে আচ্ছা, আমরা এখানে মিতার বয়সটাকে ধরলাম, এখানে ধরি মিতার বয়স এক্স বছর, আমি এটা ধরলাম এখানে। ওকে, মিতার বয়সটা আমরা এখানে ধরলাম। তাহলে আমরা এখানে কি লিখতে পারবো বলুন তো এখানে? তো লিখবো যে যেহেতু মিতার থেকে, হ্যাঁ মিতার থেকে রাজু 3 বছরের বড়, তাই না? লিখবো যে 3 বছরের বড়, তাহলে আমরা লিখবো যে অতএব সমীকরণটি কত হবে বলুন তো এখানে আমাদের মিতার বয়সের সাথে আমাদের এই 3 বছর যোগ হবে is equal to রাজুর বয়স হচ্ছে 12 বছরের সমান হবে। এই হচ্ছে আমাদের এখানে বিষয় দিয়ে এখানে। ওকে আচ্ছা, এরপর আমাদের এখানে 2 নম্বর যে ম্যাথটা আছে এখানে, এই ম্যাথটা আমরা সলভ করি। এখানে দেখুন তো কি দেওয়া আছে ভাই, একটি সংখ্যা দ্বিগুণের সাথে, মানে একটা সংখ্যা আমি যদি এক্স ধরি, এই সংখ্যাটা দ্বিগুণের সাথে 7 যোগ করলে যোগফল 21 হবে এখানে। আমি যদি সংখ্যাটা যদি ওয়াই ধরি, তো ওয়াই এর সাথে আমি কি করবো এখানে এই দ্বিগুণের সাথে, তাহলে দ্বিগুণ মানে 2y, এর সাথে আমি কত 7 যোগ করবো, করলে কত হবে এখানে 21 হবে এখানে, এই যে এটা দেওয়া আছে এখানে। সো এটা আপনি যে করতে চান আগের মতো করে, তো আমি জাস্ট একটু এখানে দেখাচ্ছি এটা। লিখবো যে আমাদের এখানে আমি আগে প্রথমে ধরি, ধরি সংখ্যাটি, হ্যাঁ সংখ্যাটি কি হতো এখানে, আমি সংখ্যাটি হচ্ছে আমাদের ওয়াই, এটা আমরা পেলাম এখানে। তো সত্য মতে কি বলছে বলুন তো এখানে, সত্য মতে এই সংখ্যার দ্বিগুণের সাথে, এই সংখ্যার দ্বিগুণের সাথে প্লাস 7 যোগ করলে কত হবে এখানে 21 হবে। এটাই হচ্ছে আমাদের সমীকরণ। তার মানে লিখবেন যে সমীকরণটি আমাদের এটাই আর কি হবে। ওকে, আচ্ছা 3 নম্বর ম্যাথটা আমরা দেখি। আমরা প্রত্যেকটা ম্যাথে স্টেপ বাই স্টেপ দেখার ট্রাই করবো ইনশাল্লাহ। তোমার কাছে কিছু চকলেট থেকে তুমি তোমার ছোট বোনকে 5টি চকলেট দেওয়ায় তোমার 4টি চকলেট থাকবে এখানে। তার মানে আমার কাছে কিছু চকলেট আছে, কিন্তু কতগুলো চকলেট আছে এটা কিন্তু আমি বলিনি, মানে আমাদের কিন্তু বলেনি যে আমাদের কাছে 100টা আছে না 200টা আছে। আর যে চকলেটটা আছে না কেন, এখান থেকে আমি করবো কি, আমার বোনকে 5টা চকলেট দেবো, তাহলে আমার কাছে কয়টা চকলেট থাকবে, 4টা চকলেট থাকবে। তো আমাদের সমীকরণটা কেমন হবে, আমি ধরলাম এখানে চকলেট সংখ্যা হচ্ছে মনে করেন আমি ধরলাম এক্স ধরলাম, কি ধরলাম, এক্স ধরলাম। এখান থেকে আমি কয়টা চকলেট আমার বোনকে দিয়েছি, 5টা চকলেট। তার মানে যে এক্স থেকে আমি কি করলাম, 5টা চকলেট দিলাম, দেওয়ার ফলে আমার কাছে থাকবে কয়টা এখানে, 4টা থাকবে। তার মানে এখানে এইটা বিয়োগ করে আমাদের কয়টা থাকবে এখানে, 4টা থাকবে। তো লিখবো এখানে 3 নাম্বার। তো 3 নাম্বার আমরা কি লিখবো এখানে, ধরি কি ধরবো এখানে, আমার কাছে চকলেট আছে। ওকে, লিখবো যে আমার কাছে চকলেট আছে এক্সটি। ওকে, তো সত্য মতে কি ছিল এখানে, আমার যা চকলেট ছিল এখান থেকে আমি 5টা চকলেট দিয়েছি, তো আমার থেকে 5টা বিয়োগ হবে, এই 5টা বিয়োগ হলে আমার কাছে কটা থাকবে এখানে, 4টা চকলেট থাকবে। তো এটা হচ্ছে আমাদের সমীকরণ। ওকে, তাহলে লিখবেন যে সমীকরণটি এটা, এই আর কি বিষয় দিয়ে এটাও গেল আমাদের এখানে মোটামুটি। এরপরে ম্যাথটা একটু পড়েন তো, নিজে থেকে আগে পড়ার ট্রাই করবেন ম্যাথগুলো, তারপরে না বুঝলে অবশ্যই করবেন। তোমার আয়তাকার শ্রেণীকক্ষের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষায় 2 মিটার বেশি, দৈর্ঘ্য প্রস্থের থেকে 2 মিটার বেশি, তাহলে প্রস্থটাকে আপনি যদি ধরেন এখানে এক্স ধরেন, তাহলে দৈর্ঘ্য কত হবে এখানে, 2 প্লাস এক্স বা এক্স প্লাস 2 হবে এখানে, কি বললাম, 2 প্লাস এক্স বা এক্স প্লাস 2 হবে। এখন আমাদের বলছে যে পরিসীমা দেওয়া আছে এখানে, হ্যাঁ কি দেওয়া আছে, পরিসীমা। আমরা আয়তাকার কোন একটা বস্তুর পরিসীমা জানি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তারপরে পরে ধরতেছি আমরা এখানে ক্যালকুলেশনটা করি। তো আমরা এখানে এই দৈর্ঘ্যটাকে এখানে ধরবো কি, সরি প্রস্থটাকে আমরা ধরলাম কি এক্স ধরলাম এখানে প্রস্থ, তাহলে আমাদের দৈর্ঘ্য কত হবে এখানে 2 প্লাস এক্স বা এক্স প্লাস 2, যে কোনো একটা ধরলেই হবে এখানে। ওকে, আচ্ছা এখন পরের পরিসীমার ক্যালকুলেশনটা করি আমরা। এটা কয় নম্বর ম্যাথ, এটা 4 নম্বর ম্যাথ। তো লিখবো যে এখানে ধরি, কি ধরবো এখানে, শ্রেণীকক্ষের প্রস্থ। ওকে, শ্রেণীকক্ষের প্রস্থ X metre. ওকে, তাহলে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য কত হবে এখানে? এক্স প্লাস 2 হবে এখানে, এক্স প্লাস 2 মিটার হবে, তাই না? জাস্ট আমাদের এখানে 2 বেশি আছে দৈর্ঘ্য এখানে প্রস্থ থেকে। তো আমরা জানি এখানে, আমরা জানি হচ্ছে কি বলুন তো এখানে শ্রেণীকক্ষের পরিসীমা, মানে আয়তাকার কোনো কিছু পরিসীমা আছে, পরিসীমা সূত্র কি? পরিসীমা is equal to 2 into দৈর্ঘ্য যোগ প্রস্থ এখানে। ওকে, দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো 2 ইন্টু দৈর্ঘ্য মানে কত ছিল এখানে? এক্স প্লাস 2 ছিল দৈর্ঘ্য এখানে, আর প্রস্থ কত এখানে? এই প্রস্থ হচ্ছে আমাদের এক্স এখানে। তার মানে এখানে 2 ইন্টু এই যে এক্স এক্স যোগ করলে 2x হবে এখানে, প্লাস এখানে 2। ওকে, আচ্ছা, এটা কিন্তু পরিসীমা আমাদের কি হবে এখানে একক, মানে এত মিটারে কিন্তু এখানে হবে এটা, হ্যাঁ, আর আমাদের পরিসীমা হিসাবে আমাদের মিটারে হয় এখানে একটা, এটা গুণ করলে 2 দুগুণে 4 হবে এখানে, 4x plus আছে 4 এখানে, এত হচ্ছে আমাদের পরিসীমা। তো এখানে কি বলছে বলুন তো, পরিসীমার মানটা দেওয়া আছে 60 দেওয়া আছে এখানে, কি দেওয়া আছে? 60 দেওয়া আছে। তো আমরা লিখতে পারবো এখানে সত্য মতে, সত্য মতে কি লেখা যাবে এখানে? পরিসীমা is equal to কত এখানে? 60। তো পরিসীমার মান কত পেলাম এখানে? 4x plus 4 equal to কত এখানে? 60। ওকে, এই তো আমাদের বিষয়, এটা হচ্ছে আমাদের সমীকরণ 4x plus 4 equal to কত? 60 হবে এখানে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের সমীকরণটা জাস্ট এখানে বসায় দিই, 4x plus 4 equal to 60, 4x plus 4 equal to কত হবে এখানে? 60 হবে। তো এরপরে দেখুন আমাদের এখানে এরপরে যে ম্যাথটা আছে কি বলছে, সাদিয়ার কাছে কিছু এবং আপুর কাছে 20টি কি আছে এখানে, হ্যাঁ সাদিয়ার কাছে কিছু এবং আপুর কাছে 20 টাকা আছে এখানে। তার মানে আপুর কাছে কয় টাকা আছে? 20 টাকা, আর সাদিয়ার কাছে কিছু টাকা আছে, কয় টাকা আছে সাদিয়ার কাছে এটা আমরা জানি না এখানে। ওকে, আচ্ছা, দুজনের মোট কত টাকা আছে এখানে? আমাদের 45 টাকা আছে এখানে। তার মানে আমি ধরবো এখানে সাদিয়ার কাছে মনে করুন আমাদের এক্স টাকা আছে, কি টাকা আছে? এক্স টাকা। তাহলে এই সাদিয়ার টাকা এবং আপুর টাকা দুটো যোগ করে কত হবে এখানে? 45 টাকা হবে এখানে। তার মানে সাদিয়ার আছে লিখবো এখানে, সাদিয়ার আছে এক্স টাকা। ওকে, এটা কিন্তু এক্স এখানে এক্স টাকা। আমরা এখানে ম্যাথটা সলভ করি তাহলে আরো বেটার হবে এখানে। এটা হচ্ছে আমাদের কয় নম্বর ম্যাথ এখানে? 5 নম্বর ম্যাথ এখানে। ওকে, লিখবো যে ধরি সাদিয়ার আছে, হ্যাঁ সাদিয়ার আছে কত এখানে? এক্স টাকা, এটা আমি ধরলাম এখানে, বা ক টাকা ধরতে পারেন সমস্যা নেই। তো সত্য মতো কি আছে এখানে? এই সাদিয়ার টাকা এবং আপুর টাকা is equal to কত? 45 টাকা এখানে। তার মানে সাদিয়ার টাকা এক্স প্লাস আপুর টাকা কত? 20 is equal to কত এখানে? 45 এখানে। এটা হচ্ছে আমাদের সমীকরণ। ওকে, এই যে x plus 20 is equal to মোট কত এখানে? 45 এখানে। 6 নম্বর ম্যাথটা দেখেন এখানে, তোমার কাছে 15টি বড়ই ছিল, যার থেকে তুমি কিছু বড়াই বন্ধু খেয়ে ফেলায়, 60টি বড় অবশিষ্ট, মানে 15টা বড়াই আছে এখানে, কি আছে এখানে 15টা বড়াই আছে এখানে। তো এখান থেকে আমাদের বন্ধু খেয়ে ফেলে এখানে কয়টা বন্ধু এখানে সেটা আমাদের বলেনি। তো বন্ধু খাওয়ার পরে আমাদের বড়াই থাকবে কয়টা, 60টা থাকবে এখানে। তো আমি এখানে ধরলাম যে খেয়ে ফেলাই বড় সংখ্যা এখন আমাদের এখানে এক্সট্রা, ওকে, এটা আমি ধরলাম এখানে। তো আমরা এখানে জাস্ট ম্যাথটা এখানে ধরে দেওয়া আছে, তারপর আমি এখানে জাস্ট করে দিচ্ছি। এখানে 6 নম্বর ম্যাথ এখানে লিখবো তো ধরি বন্ধু বড়াই খেয়েছে, এখানে এক্সট্রা আমি ধরলাম এখানে বন্ধু বড়াই খেয়েছে এক্সটি। তো সত্য মতে কি হবে এখানে এই 15টা বড়াইয়ের থেকে আমাদের এক্সট্রা মানে খাইলো এখানে, খাওয়ার পর থাকবে 60টা, এটা হচ্ছে আমাদের সমীকরণ। ওকে, এই যে 15 মাইনাস এক্স কত হবে এখানে 15 minus x is equal to 7 এখানে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে দেখুন আমাদের আরো কিছু বিষয়াদি আছে। দলগত কাজ, দলনেতা তার খাতার উপরের ছকটি অনুরূপ একটা ছক আমাদের পূরণ করবে এখানে। তো এই ছকটা হচ্ছে আমাদের মানে এই যে উপরে যে আমরা ছকটা পূরণ করলাম, আপনি এই ছকটার অনুরূপ ছক পূরণ করবেন, জাস্ট এই সংখ্যাগুলো চেঞ্জ করবেন, 12 আছে এটা 15 করবেন, হ্যাঁ, সংখ্যাগুলো জাস্ট কি করবেন চেঞ্জ করবেন, করলেই আমি এবং তাদের দলের সদস্যদের পরস্পরের সাথে আলাপ আলোচনা করে কমপক্ষে 5টি বাস্তব সংখ্যা লিখে ছক পূরণ করতে বলছে। তো আমাদের এখানে মোটামুটি এরকম ভাবে করে একটা কি করবেন এখানে এই ছক পূরণ করবেন এখানে। ওকে, এটা আপনার হোমওয়ার্ক বা দলগত কাজ, অ্যাকচুয়ালি এটা না করলেও কোনো সমস্যা নাই। এখন আমরা নেক্সট টিউটোরিয়াল করবো কি আমাদের সরল সমীকরণের সমাধানগুলো, এই বিষয়গুলো আমরা এখানে একটু আলোচনা করব। তো আপনি চাইলে এগুলো একটু দেখতে পারবেন এখানে যে কি বলছে এখানে দেখুন, সমীকরণের পরস্পর সমান রাশির প্রত্যেকটির সাথে একই রাশি যোগ করলে যোগফল পরস্পর সমান। ধরুন আমাদের এখানে এটা যদি x is equal to y হয়, তো আপনি এর সাথে যদি 5 যোগ করেন, এর সাথে যদি 5 যোগ করেন, তাহলে আমাদের এর কোনো চেঞ্জ হবে না এখানে। ওকে, মানে ব্যাপারটা এর কি এরকম যে আপনি এই পাশেও রাখছেন, মনে করুন এখানে 7 রাখছেন, এই পাশে 7 রাখছেন, তো এই পাশে আপনি যদি 2 যোগ করেন, এই পাশে 2 যোগ করেন, এটাও 9 হবে, এটাও 9 হবে, তার মানে এখানে কোনো চেঞ্জ হবে না এখানে, এটাই বলছে। এখানে বলছে যে পরস্পর সমান রাশির প্রত্যেকটির সাথে একই রাশি বিয়োগ করলেও এই বিয়োগফল মানে সমান হবে এখানে। তার মানে যদি এরকম হতো, মনে করুন এক্স রাখছেন এখানে, এখানে মনে করুন ওয়াই রাখছেন, তো আপনি যদি এর সাথে যদি 5 যোগ বিয়োগ করেন, এর সাথে যদি 5 বিয়োগ করেন, দেখবেন যে এটা এবং এটা সমান। সে ফর এক্সাম্পল বললাম, এখানে ধরুন এখানে 10 আছে, এখানেও 10 আছে, আপনি যদি এর থেকে যদি 2 বিয়োগ দেন, এর থেকে যদি 2 বিয়োগ দেন, দেখবেন যে এখানেও আমি 8 পাবো, এখানেও 8 পাবো এখানে। তার মানে এটাই বলছে এখানে যে সমান রাশির উভয় পাশে, মানে যদি এরকম একটা ইকুয়েশন হয়, মনে করুন যে আপনার 2x + 5 = 7 হয়, তা আপনি এইদিকে যে 2 যোগ করেন, এদিকে 2 যোগ করতে পারবেন, আবার 2x plus যদি মনে করুন 5 হয় এখানে, ঠিক আছে, এখানে এদিকে যদি আপনি 3 বিয়োগ করেন, আপনি এদিকে করবেন কি এখানে 3 বিয়োগ করবেন এখানে, ওকে, -3 করবেন এখানে, ওকে, এইভাবে করা যাবে আর কি, যোগ বিয়োগ একই করা যাবে।
সমীকরণ পরস্পর রাশির সমান হলে প্রত্যেক রাশির ক্ষেত্রে মানে আমরা গুণ করলে কিন্তু মানও সমান, মানে যদি আমরা এরকম গুণ করি এখানে, যেমন আগের মতো করে ধরুন এটা x is equal to y হয়, তো আপনি এই পাশে যদি 3 গুণ করেন, এই পাশে যদি 3 গুণ করেন, সবসময় মানটা আমাদের কি হবে সমান হবে এখানে। ওকে, মানে যদি এরকম 3 আর 3 থাকে, এই পাশে আপনি 5 গুণ করলে যা হবে, এই পাশে 5 গুণ করলে আমাদের তাই হবে এখানে। আচ্ছা, আবার একই কথা বলছে দেখুন আমাদের পরস্পর সমান হলে বা অশূন্য একই রাশি হলে, অশূন্য মানে কি যেটা শূন্য না, শূন্য বাদে কোনো মান এখানে, হ্যাঁ উইদাউট শূন্য এখানে, এই ক্ষেত্রে আমাদের ভাগ করলেও কি হবে এখানে এই মানটা আমাদের কি একই আসবে এখানে। ওকে, তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের এই অংশগুলো কাজ করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।